বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা একশো উনিশ থেকে একশো চব্বিশ।
আটই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ রবিবার, ইং তেইশ এগারো উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর অতি প্রত্যুষে কেবলমাত্র ঘুম থেকে উঠে তাসুতে বিছানায় বসে তামাক খাচ্ছেন। তখনও ঘোরঘোর অবস্থা। বাঁশঝাড় থেকে দু চারটি পাখি সবাইকে সজাগ করে দেওয়ার জন্য ভোরের জাগরণী গান গাইছে। কয়েকটি কুকুর আশ্রম প্রাঙ্গণে নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আর সামনের বিরাট চরে এক বিশাল নিস্তব্ধতা বিরাজ করছে। এমন সময় বিমলদা অর্থাৎ মুখোপাধ্যায়, ইন্দুদা অর্থাৎ বসু, ঈশদাদা অর্থাৎ বিশ্বাস, পঞ্চানন্দা অর্থাৎ সরকার, প্রফুল্ল প্রমুখ তাসুতে এসে নিচয় বসলেন। বসে তাকে দেখছেন, দেখছেন তার স্মিতগম্ভীর অপূর্ব দিব্যকান্তি, স্নেহ, করুণা, প্রেম সমুজ্জ্বল সেই নিখিল আনন্দ বিগ্রহকে দেখতে দেখতে সকলের মন এক অপার্থিব ভাবরসে ভরপুর হয়ে উঠছে। এমনতর অবস্থায় কিছু সময় নির্বাকভাবে কাটল। তারপর শিক্ষা সম্বন্ধে আলোচনা শুরু হল। প্রফুল্ল: ছাত্রজীবনে যেসব বই আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, সেসব পড়ার যে কোনো প্রয়োজন আছে তা আমরা বোধ করি না, তাই সেগুলি পড়তে ভালো লাগে না। তার উপায় কি? শ্রী শ্রী ঠাকুর: খেলাধুলো ও কাজের ভিতর দিয়ে যদি শিক্ষা হয় তবে অমন হয় না। পাঠ্য বিষয়গুলির উপযোগী করে নানা রকমের খেলাধুলো ও জীবন চলনার পক্ষে প্রয়োজনীয় কাজের সৃষ্টি করা লাগে। তুমি হয়তো ছেলেদের নিয়ে একটা গাড়ি তৈরি করলে, বললে হুইসেল দিলে, ব্লু ফ্ল্যাগ দেখালে ট্রেন স্টার্ট দিয়ে দেবে। এই খেলার ভিতর দিয়ে কত কী সে অজ্ঞাতসারে শিখে যাবে। এই সঙ্গে সঙ্গে এমনভাবে ইঙ্গিত দিতে হয় যাতে তার অনুসন্ধিৎসু উদ্ভাবনী বুদ্ধি তরতরে ও তুখোড় হয়ে ওঠে। তখন কোনো কিছু করবার কায়দাকরণ জানবার জন্য প্রয়োজন বসেই সে হয়তো বইপত্র ঘেটে পট করে অনেক কিছু ইস্তেমাল করে নেবে। মনে রাখবার জন্য তাকে কোনো কসরতই করতে হবে না। কোন ফাঁকে যে সে কি শিখল তা নিজেই ঠাওর পাবে না। ছেলেরা নভেল পড়ে একটা কথাও ভোলে না, অথচ ব্যাটল অফ ট্রাফালগারের একটা কথাও মনে থাকে না। তার মানে কি? তার মানে ওই ইন্টারেস্টের ফাঁকতি, ইন্টারেস্ট অ্যাওয়েকেন করাই, অর্থাৎ অনুরাগ জন্মানোটাই শিক্ষকের প্রধান কাজ, আর সেটা একটা আর্ট বিশেষ। শিক্ষকের চাল চলন, ভাবভঙ্গি, কথাবার্তা খুব মনোজ্ঞ, হৃদয়গ্রাহী হওয়া চাই। কথার ভিতর দিয়ে তারা ছবি এঁকে দেবেন, ব্যাপারটা বাস্তব ও জীবন্ত করে তুলবেন। আর তাদের নিত্য নূতন নানা রকম অ্যাক্টিভিটি অর্থাৎ কর্ম ও গেম অর্থাৎ খেলা ইনভেন্ট করতে হয়। ছাত্রদেরও তখন মাদকতার মতো এসে যায়। ফলকথা, প্র্যাকটিক্যাল কাজের উপর দাঁড়িয়ে হবে যত কিছু থিওরেটিক্যাল পড়াশোনো। এইভাবে করলে খুব কম ছেলেই অকৃতকার্য হয়। ছাত্র যদি অকৃতকার্য হয়, তার জন্য প্রধানত শিক্ষকই দায়ী। একটা ছেলে পারে না, তার মানে তার ইন্টারেস্টের দরজা দিয়ে আমি ঢুকতে পারিনি। ফিল্ড ওয়ার্কের ভিতর লক্ষ্য করে প্রত্যেকের বিশিষ্ট ইন্টারেস্ট অর্থাৎ অনুরাগের বিষয়টা ধরতে হয়, কে কি করতে, কোন ধরনের গল্প শুনতে ভালোবাসে দেখতে হয়, তার ভিতর দিয়ে অগ্রসর হতে হয়, তাহলেই পারে। গেস্ট হাউসে একটি দাদার কয়েকবার পায়খানা হয়েছে শুনে শ্রী শ্রী ঠাকুর তাড়াতাড়ি প্যারিদাকে পাঠিয়ে দিলেন সেখানে। পঞ্চানন্দা পূর্ব প্রসঙ্গে প্রশ্ন করলেন, তবে কি মেরিটের কোনো প্রশ্ন নেই? শ্রী শ্রী ঠাকুর, মেরিট ফেরিট সব নির্ভর করে মা ও শিক্ষকের প্রতি ছেলের টানের ওপর। অরিজিনাল টানটারই ফার্দারেন্স ঘটিয়ে দিতে হয়, অর্থাৎ ক্রমোন্নতি ঘটিয়ে দিতে হয়। আর সেটাও অনেকখানি নির্ভর করে শিক্ষকের সক্রিয় ইষ্টানুরাগের ওপর। অবশ্য পিতামাতার মধ্যেও এ জিনিসটা থাকা চাই, কিন্তু তারা যদি আদর্শবান নাও হন, শিক্ষক আদর্শবান হলে ছেলেদের চরিত্রকে প্রভূত পরিমাণে আদর্শানুজ্ঞ করে তুলতে পারেন।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
আচার্য প্রতিনিধি হয়তো ছাত্রদের বলছেন, পঞ্চানন্দা তোদের কত ভালোবাসেন, কেমনভাবে মেশেন, যখন পড়ান ওই কালো চামড়ার ভেতর দিয়ে যেন আলো ঠিকরে বেরোয়। আমি ভাবি, অমন পড়ান কেমন করে, মানুষ না দেবতা? আমি যে বুড়ো মানুষ, আমারও ইচ্ছে করে তোদের সঙ্গে এক বেঞ্চিতে বসে পড়ি। মাস্টারমশাই তোমাদের জন্য এত করেন, তোমরা কিন্তু রোজ তাকে কিছু দিয়ে খেও। শ্রেয়কে দেওয়ার অটো ইনিশিয়েটিভ আর্জ বা স্বতঃস্বেচ্ছ আকৃতি গজিয়ে দেওয়া শ্রদ্ধাকে পুষ্ট করে তুলবার একটা বাস্তব পন্থা। যা হোক, শিক্ষককে ছাত্র যখন কোনো জিনিস দিতে আসলো, তিনি হয়তো বললেন, তোমার যেমন আমাকে দিতে ইচ্ছে করে, আমারও তো অমনি একজন আছেন, তাকে না দিতে পারলে আমারও ভালো লাগে না। চলো যাই ঠাকুরকে দিয়ে আসি গে।
ছাত্র হয়তো বলল, আপনি কিছু রেখে দেন। শিক্ষক বললেন, না চলো, তাকে খাইয়ে আমার তৃপ্তি, আর তোমার ভালোবাসার দানটি তার সেবায় লাগলেই তুমিও সার্থক, আমিও সার্থক, আর সেই আমার পরম পাওয়া। আর ওই পথে চলো যাই, আচার্য প্রতিনিধিকেও কিছু দিয়ে আসব। ছেলের তখন কি আকুতি, তখনই দৃষ্টি গেল ঠাকুরের দিকে। তাছাড়া শিক্ষকেরা পরস্পরের সুখ্যাতি করবেন, প্রত্যেকেই প্রত্যেকের প্রতি শ্রদ্ধা বাড়িয়ে তুলতে চেষ্টা করবেন। শিক্ষকেরা ছাত্রদের প্রতি হোমলি, ইন্টিমেট, লাভিং অ্যাটিটিউড থাকবে, অথচ অনারেবল ডিস্টেন্স থাকবে। সবচেয়ে ক্ষতি করে নিজে পালন না করে উপদেশ দিতে যাওয়ায়, ওতে ছাত্রেরা অশ্রদ্ধাপূর্ণ সমালোচনা করার সুযোগ পায়। নিজে আচরণের ভিতর দিয়ে সহজ, কল্যাণকর অভ্যাস, ব্যবহার, ঝোঁক ইস্তেমাল করিয়ে দিতে পারলেই কাজ হয়ে গেল। সেই জন্য শিক্ষকেরা প্রথমত চাই আচারবান, চরিত্রবান হওয়া। তাদের জীবনে, তাদের চরিত্রে, তাদের চলনায় যা জীবন্ত হয়ে থাকবে, প্রকট হয়ে থাকবে, অজ্ঞাতসারে তাই সঞ্চারিত হতে থাকবে ছাত্রদের মধ্যে, আর তাই তাদের উত্তর জীবনকে প্রভাবিত করে তাদের উন্নতি অবনতির নিয়ামক হয়ে দাঁড়াবে। জাতীয় চলবে সেই পথে। তাই ভেবে দেখো শিক্ষকের দায়িত্ব কতখানি।
নয় অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ সোমবার, ইং চব্বিশ এগারো উনিশশো একচল্লিশ। অন্যান্য দিনের মতো আজও ভোরে অনেকে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে তাসুতে সমবেত হলেন। ভগবত প্রাপ্তি সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবানের মধ্যে আছে ঐশ্বর্য, আধিপত্য, মাস্টারি, যাকে সার্থক করতে গিয়ে কারো দুনিয়ার প্রত্যেকটা জানা প্রত্যেকটা জানাকে সার্থক করে মহাসার্থকতা লাভ করে মিনিংফুল বা সার্থক হয়ে ওঠে। প্রভৃতিগুলি বিন্যস্ত ও সংহত হয়ে ওঠে, জীবনের যাবতীয় যা কিছু সঙ্গতিশীল সমাধানই একীকরণে উদ্ভিন্ন হয়ে ওঠে, সংশ্লেষণী বিশ্লেষণী তাৎপর্যে। তিনিই তার ভগবান। মানুষ বাস্তব মানুষের মধ্যে এইভাবেই ভগবানকে পায়, যেমন অর্জুন পেয়েছিলেন শ্রীকৃষ্ণের মধ্যে, হনুমান রামচন্দ্রের মধ্যে, বিবেকানন্দ রামকৃষ্ণের মধ্যে। বাঞ্ছিতের আগ্রহে তাকেই উপলক্ষ করে সব সার্থকতায় সংগ্রহিত হয়, প্রত্যেকটা প্রত্যেকটাকে ফুলফিল বা পরিপূরণ করে ইন্টিগ্রেটেড সংহত হয়, কনসলিডেটেড সংবদ্ধ হয়, প্রত্যেকটা প্রত্যেকটার সঙ্গে ওয়েডেড বা পরিণয় নিবদ্ধ, ওয়েল্ডেড বা মিলিত হয়ে যায়। যেমন কাম তখন ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্যকে ফুলফিল বা পরিপূরণ করে। ক্রোধ তাক কাম, লোভ, মদ, মোহ, মাৎসর্যকে ফুলফিল বা পরিপূরণ করে ইত্যাদি। এটা হয় যখন সব কিছুকে একমাত্র ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার প্রয়োজনে নিয়োজিত করা যায়। এই করাই সব বৃত্তিকে কনভার্জ বা একমুখী করে, এক্সপ্লেন বা অর্থপূর্ণ করে, অ্যাডজাস্ট বা নিয়ন্ত্রিত করে, কেয়াস বা বিশৃঙ্খলার মধ্যে কসমস বা সুশৃঙ্খল বিধান গড়ে তোলে।
নিশ্চয় আত্মিকা প্রত্যয় ও জ্ঞানের ভূমিতে দাঁড়িয়ে মানুষ সতই তখন ঐশ্বর্যে অধিষ্ঠিত হয়, সর্বার্থসিদ্ধির কৌশল তখন তার আয়ত্ত হয়, তখন বাসুদেবস্তির সর্বমিতি হয়ে ওঠেন তার কাছে। তখন সে বলে, ব্রহ্ম আমার বাঞ্ছিতের অঙ্গজ্যোতিষ। পৃষ্ঠকে বাদ দিয়ে তখন তার চাওয়া ও পাওয়ার আর কিছুই থাকে না। এতে যে কি সুখ, কেমন করে বলবো, কিভাবে বোঝাবো? মিছেই মানুষ আত্মপ্রতিষ্ঠার বুদ্ধিতে নিজেকে বঞ্চিত করে। মানুষের এই বেকুবি দেখে আমার বড় ব্যথা লাগে। প্রফুল্ল, মা বাবাকে অনুসরণ করলে কি অমননুভূতি হয় না? শ্রী শ্রী ঠাকুর, মাতৃভক্ত ছেলে ইষ্টানুরক্ত হয়, তবে যাকে অনুসরণ করব তিনি যদি বৈশিষ্ট্যপালী আপুরয়মান আচরণ প্রতিষ্ঠা আচার্য না হন, তার জীবনে জীবন্ত ডেমনস্ট্রেশন বা দৃষ্টান্ত যদি না দেখি, তার কাছ থেকে ইম্পালস বা প্রেরণা যদি না পাই, তাহলে হয় না। দুটো দিকের সামঞ্জস্য চাই, অর্থাৎ বৈশিষ্ট্যপালী পুরয়মান আচার্য ইষ্ট বা গুরুপুরুষোত্তম চাই, এবং তার সঙ্গে চাই প্রভৃতি পরভেদী অচ্যুত সক্রিয় অনুরাগ। এই মণিকাঞ্চন সংযোগ যখন হয়, তখনই মানুষ সার্থক হয়। অমন্তর সদ্গুরুকে শুধু দেখলেই হয় না, বা নিষ্ক্রিয়ভাবে তার উপদেশ শুনলেও হয় না। করা চাই, করা ছাড়া কিছুই আমাদের করতলে আসে না, অর্থাৎ তা আমাদের আয়ত্ত হয় না। শুধু গুইসাপ দেখা আর শোনা যে গুইসাপের চামড়ায় খঞ্জুরি হয়, আর গুইসাপের চামড়া দিয়ে খঞ্জুরি করে মোছে তাও দিয়ে মনের আনন্দে আপন হাতে তা বাজান, এই দুইয়ে ঢের তফাত। সন্ধান পাওয়া ও আধিপত্য থাকা পৃথক জিনিস। এই আধিপত্য লাভ এও কিন্তু ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য, নিজের হীনত্ব বুদ্ধি বা কামকামনার পরিপোষণের জন্য নয়। আর কিছু না, ছেলেবেলা থেকে বৃত্তি স্বার্থ ও বৃত্তি প্রতিষ্ঠা বড় না হয়ে যদি মা বাপের স্বার্থ প্রতিষ্ঠা বড় হয়, তাহলে ঘরে ঘরে দুর্গোৎসব লেগে যায়। অবশ্য মা বাপেরও ইষ্টপ্রাণ হওয়া দরকার। ইষ্টপ্রাণীতাই বস্তু, আর কিছুরই দাম নেই। ইষ্টকে যে অনুসরণ করব, তাও দেখব তিনি কতখানি ইষ্টপ্রাণ। পঞ্চানন্দা, ইষ্ট বা গুরুহীন বহু লোক আজ সমাজে গুরুর আসন অধিকার করে বসে আছেন, তাদেরই বেশি লোক মানে। শ্রী শ্রী ঠাকুর ললিত মধুর কণ্ঠে অপূর্ব ভঙ্গিতে বললেন, যার যাকে লাগে ভালো তারে ভজুক তারা গো, আমার কিন্তু লাগে ভালো শচীর দুলাল গোরা গো। ইষ্ট না থাকলে মানুষের কি অবস্থা হয় সেই সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর আবেগ ভরে বলতে লাগলেন, আইডিয়াল না থাকলে ইগো প্যাশনে রেস্ট করে, অনুসারী হয়ে থাকে। তাই ইগো প্রভৃতি ঝোঁকা হলে মানুষ হিমসিকাল হয়, খ্যামখিয়ালি হয়। সে যে কখন কোন দিকে যাবে, কাকে কি করবে, আর নিজেকেও বা কোন অবস্থার মধ্যে নিয়ে ফেলবে তার ঠিক নেই। কিন্তু মানুষ আইডিয়ালে যুক্ত হলে ওয়াইজ, সুইট, গ্রেভ ও স্ট্রং হয়। তার প্যাশনগুলিও ওই ইষ্টেরই সেবা করে। ইষ্ট হলেন চিরমঙ্গলময়, তাই প্রবৃত্তিগুলিও তখন নিজের ও পরের মঙ্গল আবহান করে। ওগুলো তখন হয় ধর্মের বাহন। রিপু অর্থাৎ শত্রু হয়ে থাকে না, আর তাকে দমন করার জন্য কসরত করতে হয় না। ফলকথা, প্রবৃত্তিগুলি খারাপ কিছু নয়, ওগুলো লিবিডোরই ম্যানিফেস্টেশন, অভিব্যক্তি। ওগুলো খারাপ হয় তখন যখন ইষ্টের সেবায় লাগে না, তখন আর আমার থাকে না, ওদের আমি হয়ে যাই, অর্থাৎ শয়তানি তখন আমার ও আমার প্রবৃত্তির চালক।
তবে শুধু নামকোয়াস্তি ইষ্টস্বার্থ ইষ্ট প্রতিষ্ঠা করলে চলবে না। মানুষ ইষ্টস্বার্থ ইষ্ট প্রতিষ্ঠা নিয়ে ঘোরে, তার পিছনেও অনেক সময় হয়তো উদ্দেশ্য থাকে কোনো মেয়ে মানুষের বাহাবা পাওয়া, তার দৃষ্টি আকর্ষণ করা বা নাম কেনা। তাতে যে বেশি কিছু ফল হয় তা হয় না। এই বুদ্ধি থাকা চাই যে আমার সব কিছু দিয়ে তাকেই উপচয়ী করে তুলব, তার জন্যই তাকে চাইব। একটু যার মন আছে, ইচ্ছা আছে, সেই পারে। বা শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করা হল, শ্রীনাথে জানকীনাথে অভেদ পরমাত্মনি তথাপি মম সর্বস্ব রাম কমললোচন কথার তাৎপর্য কি? শ্রী শ্রী ঠাকুর, ধরুন আমি হয়তো নেই, আমার অবর্তমানে আমার ছেলেদের মধ্যে আমার সাদৃশ্য লক্ষ্য করবেন, তাদের ভালোবাসবেন আমার থেকে এসেছে বলে, কিন্তু তাদের ইষ্ট বলে ভাবতে পারবেন না। তেমনি ঈশোদাদা একটি পেন্সিল ফেলে উঠে যাচ্ছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাড়াতাড়ি ডেকে পেন্সিল তুলে নিতে বললেন। আরও বললেন, সব দিকে খেয়াল রেখে চলবেন, বেখেয়াল মানেই জানবেন ইমব্যালেন্স বা সাম্যহারা ভাব।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।